Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। শীতের সন্ধ্যাবেলায় ধোয়া ওঠা গরম গরম মোমো খেতে কার না ভালো লাগে? আর সেই মোমোটা যদি হয় এমন টেস্টি আর ইজি রেসিপিতে, তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি তৈরি করেছি দারুণ স্বাদের চিকেন মোমো রেসিপি, সাথে চিলি অয়েলের রেসিপি ফুল রয়েছে, A to Z recipe রয়েছে আজকের রেসিপিতে। সো মোমো বানানোর সমস্ত ট্রিক্স যদি দেখতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি প্রথমে একটা বাটিতে এখানে নিয়ে নিয়েছি আমি 1 কাপ পরিমাণ ময়দা আর দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে জাস্ট একটু হাত দিয়ে নেড়ে চেড়ে এখানে আমি নর্মাল তাপমাত্রার যে পানিটা আছে সেই পানিটা দিয়ে একটা অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। সো এখানে মাখাতে মাখাতে যেমনটা পানি প্রয়োজন হবে ততটা পানি দিয়ে একটা মসৃণ ডো বানিয়ে নিতে হবে। সো আমার ডোটা এখানে তৈরি হয়ে গেছে, খুব বেশি শক্ত না আবার নরমও না, মিডিয়াম একটা ডো তৈরি হবে। সো ডোটা এক সাইডে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চিকেনের পুরটা রেডি করছি। চিকেনের পুরটার জন্য আমি দিয়েছি এখানে চিকেন পেস্ট করে নিয়েছি। আসলে চিকেনের যে বুকের মাংসটা হয় সেটা আমি ব্লেন্ডারে কিমা করে নিয়েছি। তার সাথে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর এখানে সামান্য পরিমাণ স্প্রিং অনিয়ন দিয়েছি। তারপর দিয়েছি এখানে 1 চা চামচ সয়া সস, অবশ্যই সয়া সসটা দিতে হবে। তারপর দিয়েছি লবণ আর গোলমরিচের গুঁড়া। তারপর এখানে সয়াবিন তেল খুব ভালোভাবে গরম করে এখানে দিয়ে দিয়েছি। তেলটা অবশ্যই গরম করে দিবেন, তাহলে মোমো থেকে খুব ভালো একটা ফ্লেভার আসে। সো এখানে পুরটা রেডি। আর আমি এখন ময়দার থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিটা বেলে যে যার পছন্দ অনুযায়ী শেপ করে নেবেন। আমি এখানে একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে জাস্ট এটাকে গোল করে কেটে নেব। বানানোর সুবিধার্থে জাস্ট আমি এটাকে গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনোভাবে বানাতে পারেন, বড় রুটি করে আস্তে আস্তে কেটেও বানাতে পারেন। সো এখানে আমি প্রথমে মাঝখানে একটা পুলি পিঠা যেভাবে আমরা তৈরি করি সেভাবে মাঝখানে একটা চাপ দিয়ে নিয়েছি। তারপর এক পাশ থেকে এরকম একটা করে কুচি ধরে ধরে এখানে মোট 3টা কুচি হবে, এই পাশে 3টা ওই পাশে 3টা। বানানোর সময় আপনারা বুঝতে পারবেন যে কেমন করে দিতে হয়। আসলে যেহেতু আমি নতুন, আমি সেরকম এক্সপার্ট নই আসলে, তাই আমারটা আমি সহজ একটা ভাঁজ আসলে দিয়ে দিচ্ছি। এই ভাঁজটাই আমার কাছে সবচেয়ে সহজ মনে হয় আর দেখতে অনেক সুন্দর হয়। সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন শেপের দিয়ে দেবেন। এটা আসলে বানাতে বানাতে বুঝতে হবে যে ভাঁজটা কেমন হয়। একবারে আপনি অবশ্যই পারবেন না, দু একবার ট্রাই করতে হবে, তারপর দেখবেন এমনিতেই পেরে যাবেন। সো এইভাবে আমি কয়েকটা মোমো বানিয়ে নিচ্ছি একই একই শেপে। আর একটা আমি গোল বানিয়েছিলাম। সো এভাবে একটা একটা করে মোমো আমি বানিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। সো আমার এখানে সবগুলো মোমো বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খুব বেশি বানানো হয়নি আসলে আমার।
সো এখন আমি একটা প্যান নিয়েছি। আজকের মোমোটা আমি স্টিম করব না, এটা প্যান ফ্রাইড করব। এই মোমোটা খেতে এত মজা হয়, নিচটা হবে ক্রিস্পি আর ভেতরটা হবে রসালো আর সফট, এমন একটা মোমো তৈরি করব। সো এখানে আমি তেল দিয়েছি, তেলটা হালকা গরম করে এখানে সবগুলো মোমো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই তেলটা দেওয়ার জন্য মোমোটা হালকা ফ্রাই হবে, নিচ থেকে ক্রিস্পি হবে। আর এই যে এখন আমি পানি দিয়ে দিচ্ছি, এই পানিটাতেই মোমোটা স্টিম হবে। খুব বেশি পানি দেবো না, সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে নেড়ে হালকা করে ঢেকে দেবো। ঢেকে আমি এখানে 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পরেই মোমোটা হয়ে যাবে। এখন আমি চিলি অয়েলটা তৈরি করে নেব। চিলি অয়েলের জন্য এখানে আমি নিয়েছি চিলি ফ্লেক্স, 1 চা চামচ চিলি ফ্লেক্স নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিব সাদা তিল 1 চা চামচ। তারপর এখানে আমি খুব ভালোভাবে গরম করে সয়াবিন তেল এখানে ঢেলে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঠান্ডা হলে এটাকে আমি ছেঁকে নেব। আপনারা এটা চাইলে এইভাবেও খেতে পারেন, আমি জাস্ট একটু ছেঁকে নেব, যেহেতু তেলের মধ্যে সমস্ত মশলার ফ্লেভারটা অলরেডি চলে এসেছে। সো এটাকে ছেঁকে আমি এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি সয়া সস। অবশ্যই এই দুইটা জিনিস দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিলি অয়েলটা পারফেক্ট হবে আর খেতে অসম্ভব মজা হবে। সো আমি এখানে সার্ভ করে দিয়েছি। এই মোমোগুলো দেখতে যেরকম লোভনীয় আর খেতে অসম্ভব মজা হয়েছিল, বিশ্বাস করেন আপনারা যদি বাসায় না বানান তাহলে বুঝতে পারবেন না এতটা মজা হয় এই মোমোটা। আর আমি বানানোর পরে নিজেই তো অনেকগুলো খেয়ে ফেলেছি, তারপর আমার ছেলেকে দিয়েছি, বাসায় সবাই মোট কথা এই মোমোটা অসম্ভব মজা করে খেয়েছে, এতটা টেস্টি আর এতটা পারফেক্ট হয়েছে মোমোটা। সো আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর অবশ্যই আমার পেজটাকে চ্যানেলটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।